তো শোনা যাচ্ছে যে মুফতি আলি হাসান উসামা সাহেব বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এ বিষয়ে আমার কোনো কথা নাই। কেননা আবুল হাসান আলি হাসান উসামা আকেল বালেক, উনি কওমি মাদ্রাসা পড়ুয়া ছাত্র,
জি জি
এটুক তো আমরা জানি। আর আমার সাথে ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে।
জি
সব মিলিয়ে উনি জামাত ইসলামীতে যোগ দিচ্ছে, এটা অনলাইনে এখন শোনা যাচ্ছে। যদি বাস্তবে যোগ দিয়ে থাকে এটা তার ব্যক্তিগত নজরিয়া।
হুম
আর আমি এখানে যে বিষয়টা দেখি, আমি সূক্ষ্মভাবে একটা বিষয়, আমার কাছে সূক্ষ্ম মনে হয়, সবার কাছে হয়তো সাধারণ ব্যাপার হতে পারে।
হুম
আলি হাসান উসামা খেলাফত মজলিসে যোগ দিছে,
হুম হুম
কোনটায়? ওই যে আহমদ আব্দুল কাদের সাহেবের খেলাফত মজলিস, আহমদ আব্দুল কাদের ঘড়ি মার্কা, ঘড়ি মার্কা খেলাফত মজলিসে যোগ দিয়া উনি ওনার সিলেট এক আসনে নির্বাচন করার জন্য পোস্টার, হ্যান্ডবিল ইত্যাদি ইত্যাদি প্রচার করছে এবং রাজনৈতিক কিছুর মাঠ পর্যায়ের প্রচারণা করতে দেখছি আমরা।
আহমদ আলী সাহেব, আহমদ গুড়ি মার্কা। জি জি আচ্ছা।
তো এখন মনে হচ্ছে যেন আলি হাসান উসামা ঘড়ি মার্কা নির্বাচন করতে পারবে না, কিন্তু তার নির্বাচন করা লাগবে।
আচ্ছা জি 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 জি
আমি যেটা বুঝতেছি উপলব্ধি করতেছি, সে নির্বাচন করতে পারবে না ঘড়ি মার্কায়, কিন্তু নির্বাচন করা লাগবে।
আচ্ছা।
তো এখন ঘড়ি মার্কায় যদি নির্বাচন করতে না পারে, অথবা ঘড়ি মার্কায় যদি সে সাইন করতে না পারে, তাহলে তার সাইন করার জন্য কোথায় যেতে হবে?
হুম হুম
ওই যে খেলাফত মজলিস যাদের সাথে জোট করছে জামাতের সাথে, তাহলে ওই জামাতের সাইনবোর্ড যদি সে ধারণ করে সেখানে নির্বাচন করে, তাহলে সে ভালো করতে পারবে।
জোট করছে তাদের। জি জি আচ্ছা হুম হুম
আমার মনে হয় আলি হাসান উসামা এই জন্য ঘড়ি মার্কা ছেড়া পাল্লা মার্কা গেছে, মানে ঘড়ি মার্কা ছেড়ে পাল্লা মার্কা গেছে এই জন্য যে সে নির্বাচন করবে এবং সে নির্বাচনে সে সাইন করতে চায়, আমার ধারণা এটা।
আচ্ছা জি
তো এখন সময়টা হলো আসলে এক একজনে এক একটা নজরিয়ার উপরে চলবে।
হুম
আমাদের মাসলাক মাযহাব, আমাদের দারুল উলুম দেওবন্দ, ওলামায়ে দেওবন্দির যে মাসলাক, এই মাসলাক মানে মওদুদী সাহেবের পদাঙ্ক অনুসারী যারা আছে তাদের সাথে যুক্ত না হওয়া ইত্যাদিকে উদ্বুদ্ধ করে।
আকিদাগত হুম হুম
আলি হাসান উসামা হয়তো আকিদাতান অথবা আমালান যুক্ত না হলেও এখন নির্বাচনের প্রয়োজনে হয়তো হইতেছে এরকম কিছু, আমি ধারণা করছি এরকম কিছু।
যুক্ত হতে পারে।
তো যদি সে নির্বাচন করে এবং দাঁড়িপাল্লা মার্কে করে, কারণ ইসলামী আন্দোলন যেহেতু জামাতের জোট থেকে সরে গেছে, তাহলে ওখানে যে ইসলামী আন্দোলনের যে আসনগুলো দেওয়া ছিল সে আসনগুলো তো অপূরণীয় রয়ে গেছে।
হুম হুম সরে গেছে। জি জি আচ্ছা।
তা সেগুলোতে কেউ না কেউ তো যুক্ত হবে, কেউ না কেউ প্রার্থী হবে।
হুম হুম
তো হতে পারে আলি হাসান উসামা সেইগুলোর একটাই দাঁড়িপাল্লা মার্কে দাঁড়ায় যাবে, এখানে ঘড়ি মার্কা হতে এখানে দাঁড়িপাল্লা মার্কে হয়ে যাবে, হতে পারে। যদি ভোটে দাঁড়ায় তাহলে আমরা হয়তো বুঝবো এরকম কিছু হবে, হয়েছে বা হয়েছে যে উনি নির্বাচন করবে। আমার ধারণা যে সে নির্বাচন করবে, আর নির্বাচন করার জন্যেই দাঁড়িপাল্লা আমাকে যোগ দিছে,
উনি তো অনলাইনে তো ইদানিং এটা নিয়ে খুব লেখালেখি হইতেছে, বিশেষ করে আজকের দিনটায় সারাদিন দেখা যাইতেছে এরকম ওনারে নিয়ে কথাবার্তা বলতেছে।
হইতে পারে, অসুবিধা নেই,
এক সময় তো উনি বক্তব্য দিতে দিছিলেন যে গণতন্ত্র গণতন্ত্র হারাম কুফরি বা এই ধরনের কিছু।
কোনো অসুবিধা নেই। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো কিছু কর্ম জহেরান হারাম,
আচ্ছা।
এটা সরাসরি হারাম। আবার কিছু জিনিস আছে কারণে কারণে হারাম হয় শরীয়তে,
হুম হুম
যেমন মদ, এটা সরাসরি হারাম,
হুম
কিন্তু পানি হারাম না।
বানি হারাম না,
ফিনাফসি পানিটা কি না হারাম না।
হারাম না,
যদি কেউ পানিটা চুরি করে আনে
হারাম
তাহলে এই পানি কেন হারাম হলো?
চুরি করার কারণে।
তাহলে জিসমান মদ হারাম, জিসমান পানি হারাম না।
হুম না।
তাহলে জিসমান মদ হারাম, এটা কবিহ লি আইনিহি। জিসমান পানি হারাম না, কিন্তু আনার উপায়ে উপার্জনের উপকরণ যদি হারাম হয়, মাধ্যম হারাম হয়, তখন এটা জিসমান হারাম না হলেও কারণে হারাম, এটা কাবাহাত লিগাইরিহি, কাবিহ লিগাইরিহি।
হুম মাধ্যম হারাম কারণে হারাম। আচ্ছা।
ঠিক তেমনি ভাবে ইসলামী দৃষ্টিকোণ থেকে কিছু জিনিস হারাম, ওই হারাম জিনিসটাও হালাল হয়ে যায়,
হুম
হারাম জিনিসটাও প্রয়োজনে হালাল হালাল হয়।
হালাল হালাল হয়ে যায়।
আমরা বলি না যে জান বাঁচানো ফরজ, জান বাঁচানো ফরজ মানে কি?
জি জি। মানে এক
একদিকে আমার জান বাঁচাইতে হবে, হালাল কোনো খাবার নাই, হারাম আছে, তাহলে আমার জান বাঁচানোর জন্য হারামটা আমি খেয়ে ফেলতে পারবো, এটা হালাল।
ওটা হালাল হয়ে যায়।
কেন হালাল? এটা বেঁচে থাকার মানে প্রয়োজনে। তো কাওয়াইদুল ফিকহের মধ্যে একটা কায়দা আছে, আশ-শাইউ ইযা ইত্তাসাআ দাকা ওয়া ইযা দাকা ইত্তাসা, সম্ভবত এরকম। তো এই কায়দা থেকেও আমরা পাই যখন একটা জিনিস সংকীর্ণ হয়ে যায়, মানে আমার হালাল খাবার নাই, তখন এটা হালাল থেকে গন্ডি হারামে যাওয়ার অনুমতি আছে।
হুম হুম
আবার যখন হালাল খাবার প্রশস্ত হয়ে যায় তখন হারামের মধ্যে আর থাকার অনুমতি নেই।
থাকার অনুমতি নেই।
যেমনিভাবে আমাদের সমাজে এখন ওই যে ভিডিও যে করে, ভিডিও করাকে একটা সম্প্রদায় আমাদের আলেম ওলামার মুরব্বীদের এখনো বৃহৎ একটা অংশ হারাম মনে করে, কিন্তু মুতাআখিরিন যে আলেম ওলামা আছেন, সাম্প্রতিক বহু আলেমরা,
হুম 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 হারাম মনে করে সম্ভব। জি জি।
ওনাদের কথা হলো, বাতিল যেহেতু ভিডিওর আকৃতিতে উম্মার রন্ধ্রে রন্ধ্রে তাদের মতামত পৌঁছায় দিচ্ছে, সুতরাং আমরা সেই বিষয়টাকে দমনের জন্য হলেও ভিডিও করে মানুষের সামনে সত্যটা উপস্থাপন করা প্রয়োজন।
হুম হুম
এটা কি জন্য? এই হারামটা ইন the জরুরা, জরুরতের তাগিদে, জরুরতের তাগিদে।
হুম হুম জরুরতের ক্ষেত্রে।
তো গণতান্ত্রিক রাজনীতি হারাম।
হুম।
যদি কেউ গণতান্ত্রিক রাজনীতির দ্বারা ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তাহলে এটা আদৌ সম্ভব না।
আচ্ছা।
কিন্তু গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে যদি আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকার করতে চায় তাহলে জায়েজ।
জি
গণতান্ত্রিক, আমি একজন গণ মানে রাজনীতির বাইরের লোক, আমি যদি একশো বার আওয়াজ দিই, আমার একশো বার আওয়াজেও কি হবে না, সরকার কথাটা নিবে না।
জি
কিন্তু রাজনৈতিক উচ্চপদস্থ নেতৃবৃন্দ যদি কথাটা বলে তাহলে সরকার এটা নিবে। তাহলে এটাকেও আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার হিসেবে আমরা নিতে পারি। যেমন মাওলানা মামুনুল হক সাহেব ওই যে ধোলাই পড়ে একটা শেখ মুজিবের মূর্তি বানানোর বিরুদ্ধে আন্দোলন করলেন, মামুনুল হক সাহেব আন্দোলন করছেন, এটা হয়নি, আমার আন্দোলনে কিন্তু হয়ে যেত।
জি জি হুম।
তাহলে এটা নাহি আনিল মুনকার হলো না?
না, মন খারাপ।
তো এই গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার হয়। সেই সূত্র ধরে এই রাজনীতির মাধ্যমে দেশে অসৎকর্ম প্রতিষ্ঠা অথবা অসৎকর্ম বন্ধ, প্রতিষ্ঠা দমন আর বন্ধকরণ, এই দুটোই হতে পারে।
হুম
আর ভালো কিছু কর্ম মানে সাব্যস্তকরণ, প্রয়োগকরণ, চালুকরণ।
হুম
যেমন যদি এখানে যদি ইসলামিক ঘরানার মানুষেরা ক্ষমতায় আসেন, ওনারা চাইলে আমাদের স্কুল কলেজগুলোতে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করার একটা প্রসেস নিতে পারে।
নিতে পারে
তাহলে এটা ভালো কর্মটাই তারা একটা পদ্ধতি নিল না।
পদ্ধতি। জি জি।
এইভাবেই গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকারের কার্যক্রম পরিচালনা সম্ভব, কিন্তু এর মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা সম্ভব না।
আচ্ছা।
কেউ যদি কয় যে আমি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, তাইলে এটা হুদা কথা, এটা আদৌ সম্ভব না।
হুম হুম
আর যদি কেউ বলে যে আমি হ্যাঁ আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, অসৎকর্মকে দমন করবো এবং সৎকর্মগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবো, তাহলে এটা জায়েজ।
হুম হুম
আমাদের মুরব্বীরাও করছেন, আমরাও যদি কেউ করতে চাই করতে পারি, কোনো অসুবিধা নেই। সুতরাং গণতান্ত্রিক হ্যাঁ গণতান্ত্রিক রাজনীতি হারাম এ কথা বলিয়া এই জিনিসটাকে একেবারে একপাক্ষিক করে ফেলানোর সুযোগ নেই।
হাফিজ জহুর রহমতুল্লাহ আলাইহি। হুম। জি, বুঝে আসছে।
সিস্টেমের আওতায় আনলে সহজ।
সহজ।
যদি এর মাধ্যমে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার হয় জায়েজ, এর মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠার ইচ্ছা হয় তাহলে পারবেন না, হবেই না।
জি।
এটা খেলাফত প্রতিষ্ঠার ধারা অন্য কিছু, একুশ বছর মার খাওয়ান লাগে, মার দেওয়ান লাগে, এরপরে যে ইয়া খেলাফত প্রতিষ্ঠা, হ্যাঁ ইসলাম প্রতিষ্ঠা।
খেলাফত অনেক।